Class number three, H S C twenty twenty six biology second paper. প্রথমে দেওয়া আছে প্রতিসাম্য। প্রতিসাম্য বলতে কি বোঝায়? প্রতিসাম্য বলতে বোঝায় প্রাণীদেহের মধ্যবর্তী তলের দুপাশে সদৃশ বা সমান আকৃতির অংশের অবস্থা বোঝায়। যে সমস্ত প্রাণীর দেহকে কোনো না কোনো কাজে অক্ষ বা তল বরাবর সমান অংশে ভাগ করলে যে সমস্ত প্রাণী প্রতিসম পাওয়া যায়, তাহলে যেসব প্রাণীর দেহকে কোনো না কোনো অংশ বা অক্ষ বরাবর সমান অংশে ভাগ করার পর সমান অংশে ভাগ করা যায়, সে সমস্ত প্রাণীদেরকে বলা হয় প্রতিসাম্য প্রাণী। প্রতিসাম্য প্রাণী বলতে বোঝায় যে সমস্ত প্রাণীর দেহকে কোনো না কোনো অক্ষ বা তল বরাবর সমান অংশে ভাগ করা যায়, সে সমস্ত প্রাণীদেরকে বলা হয় প্রতিসাম্য প্রাণী বা সাইমেট্রিক্যাল অ্যানিমাল বলা হয়। প্রতিসাম্য বলতে কি বোঝায়? প্রতিসাম্য বলতে বোঝায় যে সমস্ত প্রাণীর দেহের মধ্যবর্তী তলের দুপাশে সদৃশ্য বা সমান আকৃতির আকৃতি বিশেষ অংশের অবস্থা বোঝায়। প্রতিসাম্য প্রাণী বলতে বোঝায় প্রাণীদেহের মধ্যবর্তী তলের দুপাশে সদৃশ্য বা সমান আকৃতির অংশের অবস্থা। আর প্রতিসাম্য প্রাণী বলতে বোঝায় যে সমস্ত প্রাণীর দেহকে কোনো না কোনো অক্ষ বা তল বরাবর সমান অংশে ভাগ করা যায়, সে সমস্ত প্রাণীদেরকে বলা হয় প্রতিসাম্য প্রাণী বা সাইমেট্রিক্যাল অ্যানিমাল। আর যে সমস্ত প্রাণীর দেহে কোনো বিভাজন সম্ভব হয় না বা এসব ধরনের বিভাজন সম্ভব হয় না, তাদেরকে বলা হয় অপ্রতিসাম্য প্রাণী বা অ্যাসাইমেট্রিক্যাল অ্যানিমাল। প্রাণীদেহে বিভিন্ন ধরনের প্রতিসাম্য দেখা যায়, যেগুলো নিচে আলোচনা করা হয়েছে। গোলীয় প্রতিসাম্য। গোলীয় প্রতিসাম্য বলতে বোঝায় একটি গোলককে যেভাবে কেন্দ্রের মধ্য দিয়ে অতিক্রান্ত যে কোনো তল বরাবর সদৃশ বা সমান অংশে ভাগ করা যায়, তেমনিভাবে কোনো প্রাণীদেহকে যদি ভাগ করা হয় তখন তাকে বলা হয় গোলীয় প্রতিসাম্য। যেমন ভলভক্স, রেডিওলারিয়া, হেলোজোয়া প্রভৃতি হচ্ছে এককোষী প্রোটিস্টান জীব। গোলীয় প্রতিসাম্য বলতে বোঝায় যখন কোনো গোলককে আমরা মাঝ বরাবর যদি সমান অংশে ভাগ করি, তেম তখন কোনো প্রাণীকে যদি আমরা একইভাবে সমান অংশে ভাগ করি বা সমান তল বরাবর সদৃশ অংশে ভাগ করি, তেমনিভাবে কোনো প্রাণীকে ভাগ করা যদি হয় তখন তাকে বলা হয় গোলীয় প্রতিসাম্য।
গোলীয় প্রতিসাম্যের উদাহরণ হিসেবে দেয়া আছে ভলভক্স, রেডিওলারিয়া, হেলিওজোয়া প্রভৃতি হচ্ছে এককোষী প্রোটিস্টান জীব। গোলীয় প্রতিসাম্য বলতে বোঝায়, গোলীয় প্রতিসাম্য হচ্ছে কোনো গোলককে যেভাবে কেন্দ্রের মধ্য দিয়ে তল বরাবর সদৃশ বা সমান অংশে ভাগ করা হয়, তেমনি যদি কোনো প্রাণীকে ভাগ করি তখন তাকে আমরা তাকে বলি গোলীয় প্রতিসাম্য। যেমন যদি কোনো গোলক বা ফুটবলকে আমরা মাঝ বরাবর সমান অংশে ভাগ করি তল পর্যন্ত, তাহলে সেই রকমভাবে কোনো প্রাণীকে যদি মাঝ বরাবর শেষ পর্যন্ত ভাগ করা হয় তখন তাকে আমরা তাকে বলবো গোলীয় প্রতিসাম্য। এরপর অরীয় প্রতিসাম্য। অরীয় প্রতিসাম্য বলতে কি বোঝায়? কোনো প্রাণীর দেহকে যদি কেন্দ্রীয় লম্ব অক্ষ বরাবর কেটে সদৃশ দুইয়ের বেশি সংখ্যক অর্ধাংশে ভাগ করা যায় তখন সে ধরনের প্রতিসাম্যকে অরীয় প্রতিসাম্য বলা হয়। অরীয় প্রতিসাম্যের উদাহরণ হিসেবে আছে হাইড্রা এবং জেলিফিশ। অরীয় প্রতিসাম্য বলতে বোঝায় কোনো প্রাণী কোনো প্রাণীর দেহকে যদি কেন্দ্রীয় লম্ব অক্ষ বরাবর কেটে সদৃশ দুই অংশে ভাগ করা যায় তখন তাকে বলা হয় অরীয় প্রতিসাম্য। অরীয় প্রতিসাম্য উদাহরণ হচ্ছে হাইড্রা এবং জেলিফিশ, যে উভয় হচ্ছে সামুদ্রিক প্রাণী। অরীয় প্রতিসাম্য বলতে বোঝায় কোনো প্রাণীর দেহকে এই থেকে শুরু করে এই পর্যন্ত কোনো প্রাণীর দেহকে আমরা যদি লম্ব বরাবর অর্থাৎ লম্ব অনুযায়ী কাটি তাহলে সদৃশ দুইয়ের বেশি সংখ্যক অংশে ভাগ করা হয় তখন তাকে বলা হয় অরীয় প্রতিসাম্য। অর্থাৎ একের অধিক দুই এবং দুইয়ের অধিক যদি সমান অংশে আমরা বিবেচনা করতে পারি কোনো প্রাণীকে তখন তাকে আমরা বলি অরীয় প্রতিসাম্য। এছাড়া রয়েছে সি অ্যানিমন ও সম্পর্কিত গোষ্ঠীভুক্ত প্রাণী যাদের অনুলম্ব অক্ষের এক প্রান্তে মুখে অবস্থিত সব প্রান্তে প্রাণীতে অরীয় প্রতিসাম্য দেখা যায়। তিন নম্বরে রয়েছে দ্বিস্তর প্রতিসাম্য। দ্বিস্তর প্রতিসাম্য বলতে বোঝায় কোনো প্রাণীদেহে যখন কোনো অঙ্গের সংখ্যা একটি কিংবা একজোড়া হওয়ায় অনুদৈর্ঘ্য বরাবর শুধু তল পরস্পর সমকোণে অতিক্রম করতে পারে তখন ওই প্রাণীদেহে চারটি সদৃশ অংশে বিভক্ত হতে পারে। এ ধরনের প্রতিসাম্যকে বলা হয় দ্বি অরীয় প্রতিসাম্য। এ ধরনের প্রতিসাম্যকে বলা হয় দ্বি অরীয় প্রতিসাম্য। তাহলে দ্বি অরীয় প্রতিসাম্য বলতে বোঝায় কোনো প্রাণীর দেহে যখন কোনো অঙ্গের সংখ্যা একটি কিংবা একজোড়া হওয়ায় অনুদৈর্ঘ্য বরাবর শুধু দুটি তল পরস্পরের সমকোণে অতিক্রম করতে পারে, দুটি তল পরস্পরের সমকোণে অতিক্রম করতে পারে, ফলে ওই প্রাণীদেহ চারটি অংশে বিভক্ত হতে পারে। তাহলে ওই প্রাণীদেহ মোট চারটি অংশে বিভক্ত হতে পারে। এ ধরনের প্রতিসাম্য হচ্ছে দ্বি-অরীয় প্রতিসাম্য। এ ধরনের প্রতিসাম্যকে বলা হয় দ্বি-অরীয় প্রতিসাম্য। যেমন টিনোফোরা, উদাহরণ হিসেবে আছে টিনোফোরা জাতীয় এ ধরনের প্রাণী বা টিনোফোরা জাতীয় প্রাণীর দেহ হিসেবে আছে সিয়েলোপ্লানা। মৌলিকভাবে অরীয় প্রতিসাম্য হলেও দুটি কোষিকা থাকা দ্বিঅরীয় প্রতিসাম্য প্রাণী হিসেবে এটি অন্তর্ভুক্ত রয়েছে। তাহলে দ্বিঅরীয় প্রতিসাম্যের উদাহরণ হিসেবে আছে টিনোফোরা জাতীয় প্রাণীর দেহ, যেমন সিয়ানোপ্লানা। সিয়ানোপ্লানা দ্বিঅরীয় প্রতিসাম্য হলেও দুটি কোষিকা থাকায়, সিয়ানোপ্লানা দ্বিঅরীয় প্রতিসাম্য হলেও দুটি কোষিকা থাকায় এগুলো দ্বিঅরীয় প্রতিসাম্য প্রাণী। দ্বি সরি টিনোফোরা জাতীয় প্রাণীর দেহ হিসেবে আছে সিয়ানোপ্লানা। এটি হচ্ছে একটি অরীয় প্রতিসাম্য প্রাণী। সিয়ানোপ্লানা হচ্ছে একটি অরীয় প্রতিসাম্য প্রাণী, কিন্তু এর যেহেতু দুটি কোষিকা রয়েছে তার কারণে এটি হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্য প্রাণী। এরপর আছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। যখন কোনো প্রাণীর দেহকে কেন্দ্রীয় অক্ষ বরাবর যখন কোনো প্রাণীর দেহকে কেন্দ্রীয় অক্ষ বরাবর শুধু একবার ডান ও বাম পাশে অর্থাৎ স্যাজিটাল তল দুটি সদৃশ অংশে ভাগ করা যায় তখন তাকে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বলা হয়। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বলতে কি বোঝায়? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বলতে বোঝায় যখন কোনো প্রাণীর দেহকে যখন কোনো প্রাণীর দেহকে কেন্দ্রীয় অক্ষ বরাবর একবার ডানে ও বামে অর্থাৎ স্যাজিটাল তল অর্থাৎ স্যাজিটাল তল দুটি সদৃশ অংশে ভাগ করা হয় তখন তাকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। তখন তাকে বলা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের উদাহরণ হিসেবে আছে প্রজাপতি, ব্যাঙ, মানুষ, হোমোস্যাপিয়েন্স ইত্যাদি।
এরপর আছে অপ্রতিসাম্য। যখন কোনো প্রাণীর দেহকে যখন কোনো প্রাণীর দেহকে দেহ অক্ষ বা দেহতল বরাবর ছেদ করলে একবার সদৃশ অংশে ভাগ করা যায় না, তখন তাকে অপ্রতিসাম্য বলা হয়। অর্থাৎ যখন কোনো প্রাণীর দেহকে, যে কোনো ধরনের প্রাণীকে আমরা যদি দেহতল বরাবর সমান অংশে বিভক্ত করি কিন্তু কোনোভাবেই আমরা দুইটি সমান অংশে ভাগ করতে পারবো না, তখন তাকে অপ্রতিসাম্য প্রাণী বলা হয়। অর্থাৎ যে কোনো ধরনের প্রাণীকে যদি সমান অংশে ভাগ করার পরও সে দুইটা সমান অংশে বিভক্ত না হয়, তখন তাকে আমরা তাকে বলবো অপ্রতিসাম্য প্রাণী। অপ্রতিসাম্য প্রাণীর উদাহরণ হিসেবে আছে স্পঞ্জ, শামুক ইত্যাদি। শামুক এবং স্পঞ্জ এদেরকে আমরা কখনোই সমান অংশে ভাগ করতে পারবো না, যতই দুইটি অংশে ভাগ করার চেষ্টা করি সমানভাবে। তারপর আছে খণ্ডায়ন। কোনো প্রাণীর দেহ যদি লম্বালম্বি অক্ষ বরাবর একই রকম খণ্ডাংশের পুনরাবৃত্তির মাধ্যমে গঠিত হয়, তখন এই অবস্থাকে বলা হয় মেটামরিজম। মেটামরিজম বলতে কি বোঝায়? মেটামরিজম বলতে কি বোঝায়? মেটামরিজম বলতে বোঝায় কোনো প্রাণীর মেটামরিজম বলতে বোঝায় কোনো প্রাণীর দেহ যদি লম্বালম্বি অক্ষ বরাবর একই রকম খণ্ডাংশের পুনরাবৃত্তির মাধ্যমে গঠিত হয়, তখন এ অবস্থাকে খণ্ডায়ন বা মেটামরিজম বলা হয়। খণ্ডায়নের ইংলিশ হচ্ছে মেটামরিজম। তাহলে খণ্ডায়ন হচ্ছে মেটামরিজম। মেটামরিজম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এ কাকে বলে বোঝায় কোনো প্রাণীর দেহ যদি লম্বালম্বি অক্ষ বরাবর একই রকম খণ্ডাংশের পুনরাবৃত্তির মাধ্যমে গঠিত হয়, তখন এই অবস্থাকে বলা হয় মেটামরিজম। প্রতিটি খণ্ডকে বলা হয় মেটামিয়ার বা সোমাইট। প্রতিটি খণ্ডকে বলা হয় মেটামিয়ার বা সোমাইট। প্রতিটি খণ্ডকে বলা হয় মেটামিয়ার বা সোমাইট। খণ্ডায়ন বিশিষ্ট হোমোনোমাস মেটামিয়ার। খণ্ডায়ন বিশিষ্ট ইংলিশ হচ্ছে হোমোনোমাস মেটামিয়ার। খণ্ডায়ন বিশিষ্ট বলতে কি বোঝায়? যে সমস্ত প্রাণীর যে সমস্ত প্রাণীর কোষগুলো সরি যে সমস্ত প্রাণীর দেহখণ্ডগুলো নট কোষগুলো, যে সমস্ত প্রাণীর দেহখণ্ডগুলো সদৃশ বা একই ধরনের, অর্থাৎ যে সমস্ত প্রাণীর দেহখণ্ডগুলো সদৃশ বা একই রকম দেখায় বা একই রকম দেখতে, সেগুলো সে সমস্ত প্রাণীদেরকে বলা হয় সমখণ্ডায়ন বিশিষ্ট। অর্থাৎ যদি কোনো প্রাণীদের দেহখণ্ডগুলো একই রকম দেখায়, একই রকম দেখতে হয়, তাদেরকে বলা হয় সমখণ্ডায়ন বিশিষ্ট প্রাণী। যেমন কেঁচোর খণ্ডায়ন। কেঁচোর খণ্ডন বলতে বোঝায় দেহের যে রয়েছে, কেঁচোর যে দেহ, কেঁচোর প্রত্যেকটা দেহই হচ্ছে সমান খণ্ড, অর্থাৎ একই রকম দেখতে দেখায়। তার জন্য কেঁচোকে আমরা সমখণ্ডায়ন আকৃতি বা সমখণ্ডায়ন বিশিষ্ট প্রাণী বলে থাকি। খ নম্বরে আছে অসমখণ্ডায়ন বিশিষ্ট হেটারোনোমাস মেটামিয়ার। যে সমস্ত প্রাণীর দেহকোষ বা দেহখণ্ডগুলো, নট কোষগুলো, যে সমস্ত প্রাণীর দেহখণ্ডগুলো অসম বা ভিন্ন ভিন্ন ধরনের হয় তাদেরকে আমরা অসমখণ্ডায়ন বিশিষ্ট বলি। উদাহরণ হিসেবে আছে পতঙ্গের খণ্ডায়ন, অর্থাৎ যে সমস্ত প্রাণীর কোষগুলো একই রকম দেখায় না তাদেরকে আমরা বলি অসমখণ্ডায়ন বিশিষ্ট প্রাণী। কোনো উদাহরণ হিসেবে আছে পতঙ্গ, বিভিন্ন ধরনের কীট পতঙ্গ রয়েছে, কিন্তু তাদের একটি দেহের সাথে অন্য একটি দেহের যে আকৃতি অথবা খণ্ড করলে দেখা যাবে তাদের আকার আকৃতি কিছুই মেলে না, যার কারণে অসমখণ্ডায়ন প্রাণীর উদাহরণ হিসেবে পতঙ্গকে দেওয়া হয়েছে। অর্থাৎ অসম বিশিষ্ট অসমখণ্ডায়ন বিশিষ্ট প্রাণী অথবা হেটারোনমাস মেটামিয়ার বলতে বোঝায় হেটারোনমাস মেটামিয়ার বলতে বোঝায় যে সমস্ত প্রাণীর দেহখণ্ডগুলো অসম বা ভিন্ন ধরনের হয় সে সমস্ত প্রাণীকে অসমখণ্ডায়ন বিশিষ্ট প্রাণী বলা হয়। যে সমস্ত প্রাণীর দেহখণ্ডগুলো অসম বা ভিন্ন ধরনের হয় সে সমস্ত প্রাণীদেরকে অসমখণ্ডায়ন বিশিষ্ট বা হেটারোনমাস মেটামিয়ার বলা হয়। Heteronomous metamere is very important. এরপর আছে খণ্ডায়ন বিশিষ্ট। খণ্ডায়ন বিশিষ্ট প্রাণী বলতে কি বোঝায়? এ ধরনের এ ধরনের প্রাণীতে কোনো খণ্ড নেই, খণ্ডায়নবিহীন, সরি লাস্টে আছে খণ্ডায়নবিহীন। খণ্ডায়নবিহীন প্রাণী বলতে কি বোঝায়? এ ধরনের প্রাণীতে কোনো খণ্ডায়ন নেই বা কোনো খণ্ড নেই। উদাহরণ হিসেবে আছে সমুদ্র তারা বা স্টারফিশ এবং ঝিনুক, যেগুলো হচ্ছে সামুদ্রিক প্রাণী। এ সমস্ত প্রাণীর দেহে কোনো ধরনের খণ্ড নেই, তাদের এই জন্য খণ্ডায়নবিহীন প্রাণীর অংশে রাখা হয়েছে। খণ্ডায়নবিহীন বা প্রাণী বলতে বোঝায় এ ধরনের প্রাণীতে কোনো ধরনের খণ্ড থাকে না, তাই এদেরকে বলা হয় খণ্ডায়নবিহীন প্রাণী। নাম্বার সেভেন, অঞ্চলায়ন বা ট্যাগমাইট ট্যাগমাটাইজেশন। ট্যাগমাটাইজেশন বা অঞ্চলায়ন একই কথা। ট্যাগমাটাইজেশন বলতে কি বোঝায় অথবা অঞ্চলায়ন বলতে কি বোঝায় আসলে দেখতে হবে। আর্থ্রোপোডা পর্ব প্রাণী। আচ্ছা, আর্থ্রোপোডা হচ্ছে এক ধরনের প্রাণী যেখানে প্রাণীদের বিভিন্ন পর্ব রয়েছে, যেমন নিডারিয়া, কর্ডাটা, এরকম একটা প্রাণীর পর্ব হচ্ছে আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের দেহ বাহ্যিকভাবে মানে বাইরের বাইরের দিক থেকে, বাহ্যিক মানে বাইরের দিক থেকে খণ্ডায়িত হলেও, আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের দেহ বাহ্যিক মানে বাইরের দিক থেকে খণ্ডায়িত হলেও অধিকাংশ অধিকাংশ ক্ষেত্রে খণ্ডকগুলো সুস্পষ্ট নয়, বরং এক্ষেত্রে কিছু কিছু একত্রিত মিলিত হয়ে দেহে সুনির্দিষ্ট কয়েকটি অঞ্চল সৃষ্টি করে। প্রতিটি অঞ্চলকে ট্যাগমাটা বলা হয়। ট্যাগমাটা বলতে কি বোঝায়? আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের দেহে বাহ্যিকভাবে খণ্ডায়িত মনে হলেও অধিকাংশ ক্ষেত্রে খণ্ডগুলো সুস্পষ্ট নয়, বরং এক্ষেত্রে কিছু কিছু খণ্ডকে একত্রিত মিলিত হয়ে দেহের সুনির্দিষ্ট কয়েকটি অঞ্চল সৃষ্টি করে। প্রতিটি অঞ্চলকে ট্যাগমাটা বলা হয়। Tagmata is very important question, please mark it. আর্থ্রোপোডাদের দেহখণ্ডগুলোর আর্থ্রোপোডাদের দেহখণ্ডগুলোর এমন অঞ্চলীকরণকে বলা হয় অঞ্চলায়ন। অঞ্চলায়ন বলতে কি বোঝায়? অঞ্চলায়ন বলতে বোঝায় আর্থ্রোপোডা পর্বের যে প্রাণী রয়েছে তাদের দেহখণ্ডগুলোর অঞ্চলীকরণকে বলা হয় অঞ্চলায়ন। আর্থ্রোপোডার শ্রেণীবিন শ্রেণীবিন্যাসে অঞ্চলায়নের গুরুত্ব দেওয়া হয়েছে। সো আজ এ পর্যন্তই। The subject is very important and all this question that I marked is very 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 important, so write it on your notebook and solve the all questions, uh, especially M C Q.